শূন্য রেখে নতজানু পররাষ্ট্রনীতিকে চিরতরে বিদায় দিয়ে বাংলাদেশ গঠন করা হবে। বাংলাদেশে আজ সামাজিক সুবিচার নাই, সুবিচার বিভিন্ন কারণে এবং নোংরা রাজনীতির কারণে ব্যাহত হচ্ছে। এজন্য সোশ্যাল Justice নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশের সকল মানুষের সকল প্রকার অধিকার নিশ্চিত করা হবে। আমরা সবাই জানি, একটি দেশকে উন্নত করতে হলে সে দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে যুব সমাজ। সেই যুব সমাজকে দেশ গঠনে অগ্রাধিকার দেওয়া হবে। আমরা সবাই জানি, মানব জাতির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে নারী সমাজ। একটা জাতির অর্ধেক নারী, অর্ধেক পুরুষ। তাই নারী সমাজকে উপেক্ষা করে, অবহেলা করে উন্নয়ন কর্মকাণ্ড থেকে, শিক্ষা, সংস্কৃতি এবং অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রেখে কখনো একটি জাতি উন্নত হতে পারে না। উন্নয়ন এর ধারাবাহিকতায় তাই প্রয়োজন নারী সমাজের ক্ষমতায়ন সহ তাদের মর্যাদা, তাদের স্বাধীনতা, তাদের স্বাতন্ত্র্য বোধকে রক্ষা করে নারী সমাজকে সকল ক্ষেত্রে তাদের পক্ষে তাদের সামর্থ্য, যোগ্যতা, মেধার ভিত্তিতে কার্যকর ভূমিকা রাখার জন্য অবশ্যই অংশগ্রহণ করার ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের দেশে পাবলিক সিকিউরিটি অ্যান্ড সেফটির অভাব রয়েছে।
ছয় আসনে এমপি পদপ্রার্থী অধ্যাপক MoktarAli এই পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, এই পদে নির্বাচন করার জন্য নিজে থেকে উঠে পড়ে লাগেনি। বাংলাদেশ JamateIslami কেশবপুরের জামাতে ইসলামীর যত জনশক্তি তাদের মতামতের ভিত্তিতে অধ্যাপক মোক্তার আলীকে আপনাদের আসনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে দিয়েছে। এই সিদ্ধান্ত কি সঠিক আছে? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা কি মনে করেন কেশবপুরের দুর্নীতি, কেশবপুরের সন্ত্রাস, কেশবপুরের ধর্ষণ, কেশবপুরের নারী নির্যাতন, কেশবপুরের জুলুম অত্যাচার অধ্যাপক মোক্তার আলীর নেতৃত্বে দূর করা সম্ভব? প্রিয় ভাইয়েরা, অধ্যাপক মোক্তার আলীর নেতৃত্বে আগামী তেরোই ফেব্রুয়ারি থেকে কেশবপুরে নতুন কেশবপুরের সূচনা হবে ইনশাআল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইরা, মানুষ হিসাবে আমাদের যে অধিকার, সে অধিকার যদি কেউ কেড়ে নিতে চায়, তাহলে কি এখন থেকে আমরা ছেড়ে দেব না আদায় করে নেব? এই আদায় করা শেখালো আমাদের চব্বিশ এবং চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনকারী ভাইয়েরা। আগামীতে যদি আমাদের ভোটের অধিকার কেউ কেড়ে নিতে চায়, আমরা কি করব? আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ। আর কাউকে দিনের ভোট রাতে করার সুযোগ দেব না। কাউকে ভোট প্রদানে বাধা দিলে আমরা আর কখনোই বরদাস্ত করব না। আমার ভোট আমি দেব, সৎ যোগ্য খোদাভীরু নেতাকে আমরা ভোট দেব।
হয়েছি। যে নির্বাচন এমন একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের অনেক ভাইয়েরা তাদের জীবন বিলিয়ে দিয়েছে। আমি স্মরণ করতে চাই চব্বিশে গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে, আমি স্মরণ করতে চাই মীর মুগ্ধকে, ওয়াসিমকে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময় এই যে বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের যেটা একটা কালো অধ্যায় হিসেবে রচিত আছে, সেই কালো অধ্যায়টা হলো শরীফ ওসমান হাদি, যে চব্বিশের পরবর্তী একটা স্বাধীন দেশে তার বাক স্বাধীনতার প্রচারের মাধ্যমে সারা দেশের তরুণদেরকে যখন একত্রিত করছিল নতুন একটা ধারা রাজনীতি আনার জন্য, তখন তাকে সন্ত্রাসী গোষ্ঠী, ফ্যাসিবাদী গোষ্ঠী দিনের আলোতে নির্মমভাবে নিহত করে।
যে নতুন বাংলাদেশে কোনো দুর্নীতি, অনিয়ম, ঘুষ এগুলো থাকবে না, একটা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। প্রিয় ভাইরা, যখন সারা দেশের মানুষ একটা ইনসাফের বাংলাদেশ দেখতে চায়, তখন আমরা দেখলাম আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের কুৎসা রটনা করা হচ্ছে। আমরা বলতে চাই, আমরা আমাদেরকে গুপ্ত বলা হচ্ছে। আমরা বলতে চাই, আমরা গুপ্ত ছিলাম বলেই বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছি।
আমরা গুপ্ত ছিলাম বলেই আপনাদের রাজনীতি করার সুযোগ হয়েছে। সুতরাং আমরা নতুন করে যে বাংলাদেশ গড়তে চাই, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতির এক বাংলাদেশ উপহার দিতে চাই। এখানে কোনো ভেদাভেদ আমরা রাখতে চাই না। আজকে বাংলাদেশ JamateIslami যেটা চায় সেটা হলো আঠারো কোটি মানুষের বাংলাদেশ হবে। আমরা কোনো ভেদাভেদের রাজনীতিতে বিশ্বাস করি না। তাই আসুন আগামী বারো তারিখে দাঁড়িপাল্লার প্রতীকের বিজয় সুনিশ্চিত করে আমরা ঘরে ফিরে যাব। এর আগে আমরা ঘরে ফিরে যাব না।
মণ্ডলী, সময় অনেক সংক্ষিপ্ত সময়, কথা অনেক। আজকে এই মুহূর্তে কেশবপুরের এই পাবলিক ময়দানের এই জনসমাবেশের উপস্থিতি প্রমাণ করেছে আগামী দিন এই Keshabpur ন্যায় এবং ইনসাফের Keshabpur. আজকের এই সমাবেশের উপস্থিতি প্রমাণ করেছে গত পনেরো চোদ্দ পনেরো বছরের জুলুমের ইতিহাস পাড়ি দিয়ে এদেশের মানুষ আগামী দিন একটি সুন্দর দেশ গড়ার স্বপ্নে এগিয়ে চলেছে, সেটাই আজকের এই জনসমাবেশের উপস্থিতি প্রমাণ দিয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে সম্মানিত প্রশাসনের ভাইদেরকে বলে দিতে চাই, আগামী বারো তারিখে দীর্ঘ প্রতীক্ষার পরে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। গোটা দেশবাসী অধীর আগ্রহে প্রহর গুনছে। আমরা মাঝে মাঝে ভয় পাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, দীর্ঘ পনেরো ষোলোটি বছরের ভোট দিতে না পারা আমার মতো একজন যুবক, আমরা যেন নির্বিঘ্নে, নিঃসংকোচে, নির্দ্বিধায় আগামী বারো তারিখে দাঁড়িপাল্লার প্রতীকের সমর্থকরা ভোট কেন্দ্রে যেয়ে আমাদের এই সঠিক রায়টি যেন সুস্থভাবে, সুন্দরভাবে প্রয়োগ করতে পারি। কি বলেন?